আপনি শুরু করেন।
শুরু?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, শুরু।
ওকে। আজকে মূলত আমরা এই ভিডিওটি এখানে করছি, করবার প্রধান কারণ হচ্ছে যে আমি আর শ্রদ্ধেয় সুমন ভাই আইনজীবী, আমরা বেসিক্যালি একত্রিত হয়েছি। আমরা সন্ধ্যা থেকেই মীর কাসেমের যে মামলাটি রয়েছে বা গত সপ্তাহে প্রধান বিচারপতি এই মামলাকে কেন্দ্র করে যে ধরনের বক্তব্য দিয়েছেন সেগুলো নিয়ে আমরা আসলে নিজেদের ভেতরে একটা ইনফর্মাল আলোচনা করছিলাম। তো গত কয়েকদিন পর্যন্তই করছিলাম এবং আমি আর সুমন ভাই অনেকদিন ধরে ভাবছি এই কদিন কয়েকদিন ধরেই যে আমরা এটার আমাদের এই আলোচনার প্রেক্ষিতে বা আমাদের কনসার্নের প্রেক্ষিতে আমরা সাধারণ দর্শকদের জন্য যারা ফেসবুকে দেখেন তাদের জন্য আমরা একটা জিস্ট আমাদের আলোচনার একটা লিগাল কিছু লিগাল ইনফরমেশন বা কোনো ধরনের ইনফরমেশন, কারণ অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন।
এটা আমরা গত কয়েকদিন পর্যন্তই করছিলাম, কিছু করতে পারি কিনা,
তো সুমন ভাই, আমরা কি আলোচনা করতে পারি আজকে?
স্পেশালি যারা অনলাইনে আছে তারা আসলেই অনেকটাই উদ্বিগ্ন। স্পেশালি প্রধান বিচারপতি সর্বশেষ যে কথাটা বলেছেন উনি, যে মীর কাসেম আলী রায় প্রসঙ্গে, আট তারিখে রায় হবে, মার্চের আট তারিখে, সেই ক্ষেত্রে জানি না আসলে প্রধান বিচারপতি কি বলেছে, কতটুকু বলেছে, তবে আমরা যতটুকু জানতে পেরেছি উনি বলেছেন প্রসিকিউশনকেও কাঠগড়ায় দাঁড় করানো দরকার বা তদন্তকারী সংস্থাকে কাঠগড়ায় দাঁড় করানো দরকার। এই জিনিসটা আসলে অনেকের কাছেই কনফিউজিং, মানুষ ধারণা করছে যে তাহলে কি রায় পরিবর্তন হচ্ছে, আসলে ব্যাপারটা কি, এটাই তো আসলে মূলত জিনিস, মানে সাধারণের কনফিউশনটা একটু ভেঙে দেয়া।
এবং এবং এই এই কাঠগড়ায় দাঁড় করানোর দরকার এই দুটো ছাড়াও তিনি কিছু লিগ্যাল টার্মসে কিছু কথাবার্তা বলেছেন, যেগুলো মানে ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত মানে উদ্বেগ ফিল করেছি। যেমন হচ্ছে তিনি সুপিরিয়র রেসপন্সিবিলিটি নিয়ে কিছু কথা বলেছেন, যেটা মানে উনার আগের মামলাতে উনার বক্তব্য আর এখনকার মামলাতে বক্তব্য, যেমন এখানে তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় যার হাতে রাইফেল ছিল সেই তো সুপিরিয়র, তা অন্য কাউকে আবার সুপিরিয়র বলা যায় কিনা। তো এই ধরনের কথাবার্তা যে কতটুকু মানে আমি ব্যক্তিগতভাবে আইন যতটুকু বুঝেছি বা উনি যেই মামলাটা ধরা ধরা যাক মুজাহিদের ক্ষেত্রে দিয়েছে বা কাদের মোল্লার ক্ষেত্রে দিয়েছে, সেসব ক্ষেত্রে যে আইনি জুরিসপ্রুডেন্সটা এসেছে সেইটার সাথে উনার এই কথাবার্তা বক্তব্যটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে অত্যন্ত ফানি মনে হয়েছে। এবং এই কনসার্নটা এই এই কারণেই যে সুপিরিয়র রেসপন্সিবিলিটির সঙ্গে এখন নতুন করে শিখতে হচ্ছে। তারপরে হচ্ছে যে উনি বলেছেন যে তদন্ত দল এবং আপনার প্রসিকিউশন টিম খুবই বাজেভাবে মামলা পরিচালনা করেছেন, যেগুলো আমার কাছে মনে হইতেছে মানে ন্যায় বিচার কিংবা তার একটা কথার সাথে আরেকটা কথার কন্ট্রাডিক্টরি। সুমন ভাই, আপনার কাছে কি এটা মনে হয় না যে উনি যখন বলছেন তদন্ত টিমকে বা প্রসিকিউশনকে যে আপনারা আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত, তার মানে কি ব্যাপারটা কি এরকম দাঁড়ায় যে উনি বুঝতে পারছেন যে মীর কাসেম আসলে একটা দোষী, এবং সে আসলে একটা অপরাধী, কিন্তু তদন্ত দল আপনারা ঠিকমতো মামলা পরিচালনা করতে পারেননি। কিন্তু আমার কাছে এখানে যে বার্নিং কোশ্চেন যে জায়গাতে হচ্ছে, যেটা নিয়ে আমি বারবার নিজেকে প্রশ্ন করছি, যে প্রধান বিচারপতি, দুটো প্রশ্ন এখানে। এক, প্রধান বিচারপতি তার ওই বিচারপতির মানে আসনে বসে এই ধরনের একটা কথা বলতে পারেন কিনা।
আসনে বসে বলতে পারেন কিনা,
যদি এইটা বলেন তাহলে তো সেটা আলটিমেটলি মীর কাসেমের বিরুদ্ধে যায়। এখন ডেস্কে বসেই তিনি এই ধরনের একটা মন্তব্য এক নম্বর তিনি দিতে পারেন কিনা। আর যদি তিনি দেনও, এটা যদি উনি বলেও থাকেন যে তদন্ত টিমকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত, তার মানে তিনি এটা বুঝতে পেরেছেন যে মীর কাসেম আসলে দোষী, কিন্তু তদন্ত টিম ঠিকমতো কাজ করতে পারেনি। তাহলে তিনি কিভাবে বুঝলেন, মানে তদন্ত টিম যদি ঠিকভাবে কাজ নাই করে তাহলে তিনি কিভাবে এটা বুঝলেন যে আপনার মামলাটি বেঠিকভাবে পরিচালিত হয়েছে বা মীর কাসেম দোষী, এটা তিনি কিভাবে বুঝলেন?
এবং এটা তো আসলে সে নিজেকেই নিজে কন্ট্রাডিক্ট করে ফেলতেছে।
ঠিক না?
সে একইভাবে তো সে দুই ধরনের কথা বলতেছে।
হ্যাঁ,
সে মনে করছে মীর কাসেম দোষী, কিন্তু তদন্তকারী সংস্থা সেটা ঠিক মতো প্রমাণ করতে পারে না।
প্রমাণ করতে পারেনি। যদি তদন্তকারী দলটা ঠিকমতো প্রমাণ করতে নাই পারে তাহলে তিনি কিভাবে বুঝলেন?
সে বুঝলো কি করে, কিভাবে বুঝলো?
উনি তো আর একজন ব্যক্তির ক্ষেত্রে জুডিশিয়াল নোটিশ নিতে পারেন না।
সে তো বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি মানে আমরা সাধারণত মানে কিছু জুডিশিয়াল নোটিশের ব্যাপার, যেমন জুডিশিয়াল নোটিশের একটা ইস্যু আমরা জানি যে বিচারপতি নিতে পারেন, যেমন মুক্তিযুদ্ধ যে হয়েছিল এটা প্রমাণ করবার কিছু নেই, বিচারপতি সেটা নিজেই ওই ইতিহাসের মাধ্যমে বা এটাকে জুডিশিয়াল নোটিশ এই হিসেবে তিনি সেটাকে গ্রহণ করেছেন মুক্তিযুদ্ধ নিয়ে, বা এটা প্রমাণ করার কিছু নেই। একইভাবে তিনি কি আসলে মীর কাসেমের ব্যাপার আগে থেকেই জানেন কিনা, এ তো একটা দোষী, এটা তো তিনি আগে থেকে কোনোভাবে ধারণাও করতে পারেন না, এটা তিনি বলতেও পারেন না। তার মানে তিনি যখন এই কথাটা বলেছেন স্বাভাবিকভাবে এটা প্রমাণিত হয় যে উনি এটা জানেন যে মীর কাসেম একজন দোষী। এটা যদি উনি জানেন তাহলে তিনি বলতে পারেন না যে তদন্ত দল ঠিকমতো কাজ করেনি, প্রসিকিউশন ঠিকমতো কাজ করেনি।
উনি জানলেন কিভাবে?
হ্যাঁ, জানলেন কিভাবে? তার মানে ওরা ঠিকভাবেই প্রমাণ করেছে বলেই তিনি এটা বলতে পেরেছেন।
অফকোর্স।
তাহলে আমার কাছে মনে হয়েছে যে ওনার দুই রকমের কথা তিনি বলেছেন, আমার আমার ব্যক্তিগত অভিমত তাই। আবার আরেকটা কথা তিনি কিন্তু বলেছেন যে সুপিরিয়র রেসপন্সিবিলিটির ব্যাপার। সুমন ভাই, আপনার কিছু বলা আছে কিনা যে বলেছে যে ওই যে যার হাতে পিস্তল থাকে সেই সেখানে কমান্ডার হয়ে যায়, এটা আসলে থাকার মীর কাসেমের থাকার দরকার বা মীর কাসেমকে সুপিরিয়র থাকার কোনো প্রয়োজন দেখি না।
না, এখানে প্রথম কথা হচ্ছে যে এ কথা সে কিভাবে বলতে পারে। ফার্স্ট কথা হচ্ছে যে যার কাছে পিস্তল, যার কাছে রাইফেল, পিস্তল রাইফেলটা তাদের কাছে গেল কিভাবে? প্রথম কথা হচ্ছে যদি আমি যদি একজন নেতৃস্থানীয় কেউ হই এবং আমার নির্দেশে বা আদেশে কেউ যদি কোনো কাজ করে থাকে এবং সেখানে যদি কোনো অস্ত্র ব্যবহার করা হয়, তার অর্থ কি সেই অস্ত্র তো আমিই তাদেরকে দিয়েছি, এটা হচ্ছে একটা ব্যাপার।
আর আর
এবং আমি বলেছি তাদেরকে, আমি তাদেরকে বলেছি যে তোমরা এই কাজটা করো।
আর
অবশ্যই সুপ্রিম কোর্ট এখানে দায়ী।
এক্স্যাক্টলি। এখন আপনার এই কথাটার সাথে যদি আমি সম্পূরকভাবে একটা কথা যোগ দিই, তাহলে আপনার এই কথার সাথে আমরা এতটুকু বুঝতে পারি যে সেটা হচ্ছে যে এই অস্ত্রের যোগানদাতা, এই যে স্থানের যোগানদাতা, এই যে অন্যায় যে করেছে সেটা যোগানদাতা যদি মীর কাসেম হয়, মীর কাসেমের তরফ থেকে এই ধরনের কোনো স্বীকারোক্তি আছে কিনা যে সেই সময় সে এটার প্রধান ছিল।
এবং
আমরা যদি মামলাটি ভালো করে লক্ষ্য করি, আমরা আমরা যদি মামলাটি লক্ষ্য করি, যদি আপনি একটু দেখান এখানে, যে আমাদের কাছে কিন্তু পুরো মামলাটা ট্রাইব্যুনালের যে মামলার রায়টি আছে সেটা আমাদের কাছে বাধাই করা নিকাশন আছে।
মীর কাসেমের মামলার রায়,
এখানে কিন্তু ক্লিয়ারলি বলেছে যে ইয়েস, সে যে ছাত্র সংঘের প্রধান ছিল, তারা হয়তো বা টাইম নিয়ে ডিসপিউট করছে, বলছে যে ছয় নভেম্বরের পরে সে আর কখনোই ছিল না, কিন্তু এদের তাদের কোনো ডিসপিউটই নাই যে সে যে ছাত্র সংঘের প্রধান ছিল একটা সময়। তারা হয়তো বা টাইমের কথা বলছে, আমাদের প্রসিকিউশনের কাজ হচ্ছে সেটা প্রমাণ করা যে সে অল the time সে প্রধান ছিল, কিন্তু এটা কিন্তু তারা এক পর্যায়ে স্বীকার করে ফেলেছে। এই মামলার ক্ষেত্রেই তারা স্বীকার করেছে যে সে ছাত্র সংঘের প্রধান ছিল এবং ছাত্র সংঘের প্রধানই যে আলবদরের প্রধান হবে তাতে কোনো সন্দেহ নেই, কারণ আমরা জানি যে ছাত্র সংঘের ছেলেপেলেরাই আসলে আলবদরটা বানিয়েছে। এখন যদি সে সুপেরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি তার এখানেই প্রমাণিত হয় যে সে হচ্ছে প্রধান এবং ফ্যাসিলিটেট করা মানে হচ্ছে যে ওই যে আগে মহামায়া হোটেল ছিল তো না, এটা এটা পরবর্তী তারা ডালিম হোটেল তারা করেছে।
মহামায়া হোটেল, যেটা পরবর্তী ডালিম হোটেল, কনসেন্ট্রেশন ক্যাম্প,
তো ডালিম হোটেল তার মানে হচ্ছে যে এই একজন প্রধান যখন এই পুরো সেট আপটা করবে পাকিস্তানি আর্মির সহযোগে, তার মানে হচ্ছে যে সেখানে তার যে এমপ্লয়িরা থাকবে, আরো রাজাকার আলবদর বা তাদের যে আরো সাথের লোকজন থাকবে, তারা হচ্ছে তার মাধ্যমে এমপ্লয় করা বা তার নির্দেশে চলা। এটা তো হচ্ছে এক নম্বর কথা। এবং আমাদের যদি আপনি একটু ভিডিওটার ক্ষেত্রে এই বইটা একটু দেখান যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন এখানে রয়েছে এবং রুলস অ্যান্ড প্রসিডিউর রয়েছে একেবারে লেটেস্ট যেটা, সেটার ক্ষেত্রেও কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমি পুরো ধারাটা পড়বো না, কিন্তু শুধু আমি দর্শকদের উদ্দেশ্যে যে জিনিসটা একটু দেখাবো সেটা হচ্ছে যে এই আইনের এই আইনের যদি আমরা চার নাম্বার আমরা ধারাতে যাই, তাহলে আমরা দেখব যে লায়াবিলিটি ফর ক্রাইমসের ক্ষেত্রে সেখানে ফোর সাবসেকশন টুতে ক্লিয়ারলি বলা রয়েছে যে কমান্ডার বা সুপিরিয়র রেসপন্সিবিলিটিসটা কি ক্ষেত্রে হয় বা কি হয়। সেখানে দেখা যাচ্ছে যে যিনি সুপ্রিম কমান্ডে থাকে তিনি যদি একটা অপরাধ সংগঠিত হবে এই ধরনের কোনো ধরনের এফোর্ট করেন বা এই ধরনের কোনো ধরনের ওনার এই ধরনের কোনো যদি ওনার সম্ভাবনাও থেকে থাকে এই ধরনের মনে করে এবং সেটা প্রিভেন্ট করতে সে যদি ব্যর্থ হয়, তাহলেও কিন্তু তাকে আইনের কাঠগড়াতে সে কিন্তু দোষী। সে যদি একটা কথা আপনি চিন্তা করে দেখেন সুমন ভাই, যে একটা লোক আপনার দশ বারো জন অস্ত্রধারী লোককে এক ডালিম হোটেলের মধ্যে নিয়োগ করলো, সেই লোকটা এখন মীর কাসেম যদি ওই নির্দিষ্ট সময়ে ওই ডালিম হোটেলে নাও থেকে থাকে, অ্যাটলিস্ট সে যখন বাইরে থাকবে তা তো বোঝা উচিত যে এই দশ বারো জন রাজাকারকে আমি দাঁড় করিয়ে দিয়ে গিয়েছি, সে কোনো না কোনো একটা অপরাধ করতে পারে। মীর কাসেমের আইনজীবীরা বারবার যেটা বলছে যে ওই সময়ে যখন খুনটা হয়েছে জসিম, যার ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল আপনার চার্জ দশ আর বারোতে, সে সময় সেখানে ছিল না, সে সময় আপনার সে ছিল ঢাকাতে ছাত্র সংঘের মিটিংয়ে।
পিন্টু সেন।
আপনি এই ব্যাপারে কি বলবেন?
না, সে ঢাকাতে ছিল বা ছাত্র সংঘের মিটিংয়ে ছিল সেটা তো আসলে কোনো কিছু প্রমাণ করে না, কারণ মিটিংটা হচ্ছে আগের দিন এবং তার পরের দিন হচ্ছে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, অপরাধ সংঘটিত হয়েছে।
আপনার হ্যাঁ,
এখানে দুটো ঘটনা, একটা হচ্ছে যে সে যদি মানে তেইশ তারিখে মিটিংটা শেষ করে চব্বিশ তারিখে সে সেখানে যেতেই পারে।
প্রথম কথা হচ্ছে যেতে পারে, আর দ্বিতীয় কথা হচ্ছে তার যাওয়ার প্রয়োজনও নাই। যদি সে নাও যায়, যদি সে নাও যায় তাহলে তার যাওয়ার প্রয়োজন নেই, কারণ সে আগে থেকে সেই ঘটনা ঘটার পরিকল্পনা সে করে এসছে এবং যা হয়েছে বা সেটা তার নির্দেশেই হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, Sumon ভাই, আপনাকে আরেকটা আমরা এখানে সম্পূরকভাবে একটা কথা বলতে পারি, খুবই হাস্যকর কথা আসলে প্রধান বিচারপতি বলেছেন।
সুতরাং এখানে অন্য কিছু না।
হিটলার যখন তার নাজি ক্যাম্প থেকে কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে যখন এই অত্যাচারগুলো চলছিল, গ্যাস চেম্বারে নেওয়া যাচ্ছিল, সে কি প্রত্যেকটা কনসেন্ট্রেশন ক্যাম্পে গিয়ে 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 এসে বলেছে এই একে খুন কর?
অফকোর্স
ও তো ওই হোল অ্যাট্রোসিটির যেই মূলে ছিল, প্রধান ছিল।
সে তো মেইন নির্দেশটা সে দিয়ে দিছে,
গোলাম আজমকে ধরা হচ্ছে যে এদেরও গুরু ধরা হচ্ছে। তো গোলাম আজমকে ডালিম হোটেলে এসে বা বিভিন্ন জায়গাতে এসে এসে গোলাম আজম তার এই সৈন্যবাহিনীকে লেলিয়ে দিয়েছে। এবার এই সৈন্যবাহিনীর ভিতরে আবার এক ধরনের কমান্ডার হয়েছে, সেই কমান্ডারের আন্ডারে আরেকটা কমান্ডার হয়েছে, boss number one, boss number two.
boss number one, boss number two, boss number three.
তো প্রধান বিচারপতি যে কথাটা বলছেন যে যার হাতে পিস্তল যায় সেই তখন প্রধান হয়ে যায়, আমার এই কথাটা শুনে মানে
তো আরও একটা ব্যাপার আছে এখানে, সাক্ষীর মধ্যে তারা প্রমাণ করতে চেয়েছে মীর কাসেম আলী ঢাকাতে ছিল, যদিও সেটা প্রমাণিত না।
হ্যাঁ,
এরপরে মীর কাসিমের বোন তো বলছে মীর কাসিম ছিল কুমিল্লায়,
তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে হচ্ছে তারাই নিশ্চিত না মীর কাসেম মীর কাসেম ঢাকাতে ছিল না কুমিল্লাতে ছিল।
তারাই নিশ্চয়ই সে কোথায় ছিল। তাহলে তো আমরা আমরাও ধরে নিতে পারি সে আসলে চট্টগ্রামেই ছিল।
আর তাছাড়া আপনি যেটা শুরুতে বলেছেন, আমার কাছে মনে হয় যে এটাই সবচেয়ে মানে সবচেয়ে বেস্ট আমরা যদি এই জায়গাতে থাকি, সেটা হচ্ছে যে ও ঢাকাতে, কুমিল্লাতে, দিল্লিতে, আগ্রাতে যেখানেই থাকুক না কেন, যদি এতটুকু প্রমাণ করা যায়, মানে যদি প্রমাণ এতটুকু করা যায় যে তার ওই ডালিম হোটেলের পুরো কমান্ড তার কাছে ছিল, সে ওই অপরাধের সাথে পুরো মেইন হোতাটা সে ছিল।
সে
এখন এইটা যদি আমি দেখেন, খেয়াল করেন আমি কোট করছি, যদি প্রমাণ করা যায়, তাহলে প্রমাণ কিভাবে করা যায়?
হ্যাঁ, এটা তো এটা তো প্রমাণ হয়ে গেছে,
আমরা এই যে আমরা চার্জ নাম্বার যদি এগারোতে যদি একটু অনিমেষ দা ভিডিও করছেন, যদি একটু দেখান যে এখানে চার্জ নাম্বার এগারো রয়েছে। এই চার্জ নাম্বার এগারোর ক্ষেত্রে আপনি দেখবেন যে এখানে আমরা প্রসিকিউশন উইটনেস সেভেন্টিন রয়েছে, হাসিনা খাতুন, তারপরে হচ্ছে সেখানে বর্ণনা করা হচ্ছে, সেখানে প্রসিকিউশন উইটনেস ওয়ান সাইয়েদ মোহাম্মদ ইমরানের কথা বলা হয়েছে, যে ইমরান হচ্ছে যে সেখানে তাকে অবর্ণনীয় টর্চার করা হয় এবং সে সেখানে ক্লিয়ারলি বলেছে সেখানে সে মীর কাসেমকে সে দেখেছে এই টর্চার করার জন্য। হাসিনা খাতুন বলেছে তিনি কিভাবে শুনেছে পরবর্তীকালে সানাউল্লাহ খানের কাছ থেকে, তো সানাউল্লাহ সরি সানাউল্লাহ চৌধুরীর কাছ থেকে প্রসিকিউশন টু, তারপর জাহাঙ্গীর আলম চৌধুরী, জাহাঙ্গীর আলম চৌধুরী হচ্ছে প্রসিকিউশন উইটনেস সিক্সটিন, তারপরে এই যে সানাউল্লাহ চৌধুরী, জাহাঙ্গীর আলম আরও আছে, এখানে একের পর এক উইটনেস দিয়েছে কিভাবে খুন করা হয়েছে, যে নাসিরুদ্দিন চৌধুরী প্রসিকিউশন, তারা prosecution witness three Nasiruddin Chowdhury, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনার বর্ণনা করা হয়েছে এবং তারা এটা প্রমাণ করেছে যে তারা যখন ওই টর্চার ক্যাম্পে ছিল, ওই যে চামচাগুলো রাজাকারগুলো ছিল বা যেখানে যারা ক্লিনার ছিল স্বপন, সে এসে বারবার বলছে বস আসুক, তারপরে তারা মীর কাসেমকে সেখানে ডাকতো বাঙালি সাহেব না খান সাহেব বলে ডাকতো তাকে, ওই ওইভাবে ডাকতো সব তাদের অধীনস্থ যারা আছে। তো এইখানকার তাদের যে সাক্ষী সাবুত যা আছে সেখানে এটা ক্লিয়ারলি প্রমাণিত হয় যে মীর কাসেম ছিল সেই টর্চার ক্যাম্পের প্রধান এবং মীর কাসেমের তদারকিতে বাকি চামচারা, বাকি রাজাকাররা, বাকি আলবদররা এই হত্যাকাণ্ডগুলো ঘটাতো।
যা হয়েছে।
এখন এটা যখন প্রমাণিত হয় তখন মীর কাসেম আপনার করাচিতে থাকুক না ইসলামাবাদে থাকুক না ঢাকাতে থাকুক, এটাকে আদৌ কোনো কিছু বলে আপনি মনে করেন কিনা?
কেন এরপরে আরো তো একটা ব্যাপার আছে, তেইশ তারিখে তেইশ তারিখে ইসলামী ছাত্র সংঘের প্রোগ্রামে সে যোগ দেওয়ার পরে চব্বিশ তারিখের ঘটনায় সে অনুপস্থিত থাকবে কেন? সে তো উপস্থিত থাকতেও পারে।
এক্স্যাক্টলি,
প্রথম কথা হচ্ছে যে মীর কাসিমের মতো রাজাকার যা যাদেরকে পরিচালিত করেছে পাকিস্তানি সেনাবাহিনী, হ্যাঁ, তারা পাকিস্তানি সেনাবাহিনীর জিপে যেতে পারে, হেলিকপ্টারে যেতে পারে এবং অন্য কোনো ট্রান্সপোর্টের মাধ্যমেও যেতে পারে, প্লেনে যেতে পারে।
হ্যাঁ, প্লেনের মাধ্যমে যেতে পারে, সেখান থেকে প্লেনে ঢাকা থেকে চিটাগাং প্লেনেই যেতে পারে।
তখন ট্রান্সপোর্টের জন্য সমস্যা ছিল সাধারণের, মুক্তিযোদ্ধাদের।
হ্যাঁ, কোন রকম আপনার ট্রান্সপোর্টেশনের সমস্যা কিভাবে হবে ভাই, যেখানে আপনার পঁচিশে মার্চের কালো রাত্রিতে এই পরিমাণ হত্যাযজ্ঞ হলো। আমরা সালাউদ্দিন কাদের মামলাতে কি দেখেছি, সে উনত্রিশ তারিখে এসে বলেছে আমি উনত্রিশ তারিখে পাকিস্তানে গিয়েছি।
হ্যাঁ, সেটাই।
যদি বাংলাদেশের ট্রান্সপোর্টেশনের অবস্থা খারাপই হয় তাহলে তাহলে পাকিস্তান যায় কিভাবে?
পাকিস্তান যায় কি করে?
এই যে প্রধান বিচারপতি বললো সে ট্রান্সপোর্টের অবস্থা খারাপ ছিল, কই রাজাকাররা তো এক জায়গা থেকে আরেক জায়গাতে তারা অন্যায় করেছে, অপরাধ করেছে গাড়ি দিয়ে। যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী পুরা পুরা চিটাগাং সে দাপিয়ে বেরিয়েছে। এই যে সালাউদ্দিন কাদের চৌধুরীকে, এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরীকে যে আপনার বোম মেরেছে মুক্তিযোদ্ধারা, তা এবং বলেছে যে তাকে সে যেই কারণে সে হসপিটালেও ভর্তি হলো, কিভাবে হলো?
হ্যাঁ,
সে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছিল। তো সেই সময়ের অবস্থা যদি খারাপই হয়, সালাউদ্দিন কাদের চৌধুরী তার গাড়ি নিয়ে তার যেখানে তার যেখানে তার ড্রাইভারও নিহত হয়েছিল সে সময়, তো ঘোরাঘুরি করে কিভাবে?
ঘোরাঘুরি করে কি করে?
আর মীর কাসেমের মতো একটা রাজাকার, একটা প্রধান, তার পক্ষে আর্মি মানে ঢাকা থেকে প্লেন নিয়ে চিটাগাংয়ে দুই ঘন্টার ভিতরে পৌঁছা দেওয়া কোনো ব্যাপারই না।
খুব স্বাভাবিক,
এবং সেখান থেকে জিপ নিয়ে এক মানে ট্রান্সপোর্টেশন এখনো তখনও তো খুব একটা খারাপ ছিল না ঢাকা থেকে চিটাগাং সেই সময়। তো কথা হচ্ছে যে যদি তেইশ তারিখ সারাদিনও সে ট্রাভেল করে বক্তিয়ার পরে, চব্বিশ তারিখে সকালের আগে সে সেখানে পৌঁছে যাওয়ার কথা।
খুব স্বাভাবিকভাবেই সে পৌঁছে যায়,
কিন্তু কিন্তু প্রধান বিচারপতি বলছে সেটা কিভাবে সম্ভব? আমার প্রশ্ন হচ্ছে প্রধান বিচারপতির কাছে যে সেটা কিভাবে সম্ভব না।
সম্ভব না। এবং প্রধান বিচারপতি কি করে কথা বলতে পারে সেটা সম্ভব না।
এখন প্রধান বিচারপতি সম্পর্কে আমি আসলে মন্তব্য করতে চাই না। তিনি মানে ব্যক্তিগতভাবে তার প্রতি আমার অসম মানে অসম্ভব এক ধরনের শ্রদ্ধা রয়েছে।
না, এখানে
তিনি বিভিন্ন মামলা পরিচালিত করেছেন, তার চমৎকার সব রায় রয়েছে। তিনি বাংলাদেশের জুডিশিয়ারিকে উন্নতিকল্পে নানান ধরনের পদ্ধতি নিয়েছেন। সাম্প্রতিক সময় তিনি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বা আপনার অবসরের পরে রায় নিয়ে যেসব বিরূপ মন্তব্য করেছেন, আমার মানে সিরিয়াসলি আমি এইসব ব্যাপারে আমি কন্ডেম করি এবং তার কথার সাথে আমি একমত না। কারণ পরবর্তীকালে এই এখানে একটু অফ টপিক আমাদের বলে রাখা দরকার যে সে কিন্তু মানে এবিএম খায়রুল হক যে রায়টা দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, এবং সেটার মাধ্যমে আওয়ামী লীগ, বর্তমান আওয়ামী লীগ গভর্নমেন্ট কিন্তু ক্ষমতায় আসলো, এবং আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে তিনি প্রধান বিচারপতি হয়েছেন।
সে নিজেই বেনিফিশিয়ারি।
তিনি সুস্পষ্টভাবে বেনিফিশিয়ারি এই পরবর্তীতে রায় লেখার ক্ষেত্রে, এবং একজন বেনিফিশিয়ারি হয়ে তিনি যখন এই ধরনের কথাবার্তা বলেন যেগুলো আমাদের খুবই আহত করে, এবং তিনি তাকে শ্রদ্ধা করার মানে এই না যে তিনি এত বড় একটা রায় নিয়ে এই ধরনের কথাবার্তা বলবেন আর আমরা সেখানে চুপ করে বসে থাকবো।
অবশ্য। এবং আরো প্রশ্ন, আরো আরো একটা ব্যাপার আছে, আসলে প্রধানমন্ত্রী মানে প্রধান বিচারপতি উনি এই ধরনের কথা বলতে পারেন কিনা, মানে ওনার আছে কিনা,
আটই মার্চের রায় যদি কোনো হ্যাঁ এখতিয়ার রাখেন কিনা, তিনি তার তার চেয়ারে তিনি বসছেন, তিনি যে কোনো ধরনের মন্তব্য, তিনি বলেছেন যে আপনার প্রসিকিউশন দল এবং তদন্ত দলকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত। তাহলে যদি এটার মানে এটা হয় যে আপনারা ঠিকমতো মামলা পরিচালনা করেননি, উনার তো কোনো দায় থাকার কথা না কে মামলা পরিচালনা ঠিকমতো করেছে না করেননি, তাহলে তো সেটা মীর তাহলে তো তাহলে তো সেটা মীর কাসেমের বিরুদ্ধে চলে যায়।
এটা আইন মন্ত্রণালয়
তিনি তার চেয়ার এক্স্যাক্টলি, মানে তিনি যদি এতই ন্যায় বিচার করেন, আমি যদি উনি যদি বলেন যে আমি ন্যায় বিচার করতেই বসেছি, আমরা শুরুতেই আলোচনা করেছি, তিনি তো আসলে এই কথাটা বলতে পারেন না।
এবং এটা তো আইন মন্ত্রণালয়ের কাজ, বলতে পারেন না।
কারণ যদি আমরা প্রসিকিউশন ভুলভাবে মামলা পরিচালনা করি তাহলে রায় আমাদের বিপক্ষে যাবে, যাক।
আইন অন্ধ, উনি অন্ধ, উনি যা শুনবেন তাই বলবেন,
তার মানে তার মানে উনার এই কথাটা সত্যি না, তার মানে উনি বুঝতে পেরেছেন মীর কাসেম একজন দোষী। তাহলে তিনি কিভাবে বুঝতে পারলেন সুমন ভাই? তার মানে তদন্ত তদন্ত দল ঠিকভাবেই তদন্ত করেছে, প্রসিকিউশন মামলা ঠিকভাবেই।
এবং কোথাও না কোথাও প্রমাণ হয়েছে।
উনার কথা যে কতটুকু ভেগ সেটা সবচাইতে বেশি প্রমাণিত হয় উনার এই সুপারিয়র রেসপন্সিবিলিটির কথাটা বলার কারণে। তিনি বলেছেন যে যার যার এর আগে তিনি মুজাহিদের ব্যাপারে সুপারিয়র রেসপন্সিবিলিটির ক্ষেত্রে এক ধরনের সংজ্ঞা দিয়েছেন, এখন তিনি বলেছেন যে অস্ত্র যার কাছে থাকে সেই নাকি প্রধান।
মুজাহিদ, এখন উনি আরেক ধরনের সংজ্ঞা দেন।
এখন আমাদের কাছে এটাই প্রধান হচ্ছে কথা হচ্ছে যে তিনি দুই রকমের রায়ে দুই রকমের কথাবার্তা বলছেন, যেটা আমাদের কাছে খুবই কনসার্নিং। আমরা জানি না রায়টা কেমন হবে, তবে মীর কাসেমের রায় নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের উল্টাপাল্টা দুই নাম্বারই কোনো ধরনের কেউ যদি করতে চায় বা কেউ যদি করার সম্ভাবনা আমরা দেখি, আমরা সেটার জন্য রুখে দাঁড়াবো, আমরা সেটার জন্য আমাদের ভয়েস রেজ করব। আমরা ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে তো আমরা এটা নিয়ে লেখালেখি করছি, আমাদের আইনজ্ঞ যারা আছেন, আমাদের যারা সদস্য আছেন বা আমরা যারা সাধারণ নাগরিক আছে, গণজাগরণ মঞ্চ অলরেডি এটার ব্যাপারে তারা আজকে মশাল মিছিল করেছে, আপনি জানেন যে আজকে তারা মিছিল করেছে।
আজকে আজকে তারা রাস্তায় ছিল
আমরা সবাই মিলে আটই মার্চের আগে এটা নিয়ে রেজ করতে হবে যে প্রধান বিচারপতি এই ধরনের উদ্বেগজনক কথা কেন বলেছেন, এটা তিনি এখতিয়ার রাখেন কিনা, বা এই মামলা আসলে কি হতে যাচ্ছে।
এবং কোনো ক্রমেই মীর কাসেমের মামলার রায় টাকার কাছে যেন বিক্রি না হয়ে যায় এবং যদি কোনো এই ধরনের ঘটনা ঘটে এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না এবং সম্ভব না।
সুমন ভাই, একটা কথা কিন্তু আমরা একটু ক্ল্যারিফাই, আমরা আমরা দুজন খুবই নগণ্য আইনজীবী, আমরা একটু ক্ল্যারিফাই দিয়ে রাখি, আমরা কিন্তু প্রধান বিচারপতির মানে প্রধান বিচারপতিকে অশ্রদ্ধা করে আমাদের বলার কোনো ইন্টেনশনই নাই, এবং এবং কোনোভাবেই প্রধান আমরা বলছি না যে টাকার কথা যে আমরা বলছি এটার মানে এই না যে জুডিশিয়ারিকে টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে।
না না, এটা আমাদের উদ্বেগ থেকে না না,
জুডিশিয়ারিকে টাকা দিয়ে টাকা দিয়ে সন্ত্রাসী দিয়ে দেখা যাচ্ছে যে ভয়ভীতি বিভিন্নভাবে মানুষকে প্রদর্শন, বা এই যে প্রসিকিউশন টিম যখন আপনার তদন্তের জন্য গিয়েছে সেখানে আপনার ডকুমেন্টগুলো লুকিয়ে ফেলা, বা আমরা দেখেছি যে পিরোজপুরে যখন গিয়েছে, আমরা সেই সব জায়গাতে ইন্ডিকেট করেছি।
যে কোনোভাবে হতে পারে। না না না
আমরা তার মানে আমরা বলছি না যে জুডিশিয়ারি কে কিনেছে, আমরা বলছি না আপিলেট ডিভিশন কে কিনেছে, আমাদের আমাদের এই ধরনের স্পর্ধাও আমরা করি না।
না না এই মামলা নিয়ে তো মামলা তো বিভিন্ন ঘটনা ঘটে, সালাউদ্দিন কাদের রায় কাদের চৌধুরীর রায়ে যে ফাঁস হওয়ার যে ব্যাপারটা ছিল, সো এই উদ্বেগজনক জায়গা থেকে আসলে যে কিন্তু আমরা অবশ্যই না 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 প্রশ্ন না,
হ্যাঁ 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 সেটাও তো এই ধরনের কথাগুলো এক্স্যাক্টলি আমরা টাকার কথা বলছি। আমরা কিন্তু আসলে অ্যাপিলেট ডিভিশনকে বা বিচারপতিকে হেয় করার জন্য কখনোই কিছু বলছি, একটাই শুধু বলছি যে প্রধান বিচারপতি যে বক্তব্য দিয়েছেন আমরা সম্পূর্ণভাবে তার মানে এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছি এবং তার এই বক্তব্যকে আমরা সমর্থন করি না, প্রত্যাখ্যান করছি, সোজা কথা।
তার এখতিয়ার আছে কিনা প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান করছি এবং আমরা মীর কাসেমের রায়, মামলা রায় আটই মার্চ যে রায়টা আছে সেই রায়ে প্রত্যাশিত রায় হিসাবে ফাঁসি কামনা করি, ফাঁসির দাবি করছি।
আমরা কামনা করি। চার্জ নাম্বার এগারো এবং চার্জ নাম্বার বারোতে আমরা যেই সাক্ষীদেরকে দেখতে পাচ্ছি, আমি আবারও বলছি যে সেই সাক্ষীর জায়গাতে আমরা ক্লিয়ারলি দেখেছি।
বারো, হ্যাঁ,
যে আমি এগারো নাম্বার আপনাদেরকে সাক্ষীর নাম বললাম, এই যে বারো নাম্বার সাক্ষীর ক্ষেত্রে, বারো নাম্বার অভিযোগের ক্ষেত্রে যে প্রদীপ তালুকদার তিনি এসেছেন, তারপর শিবু দাস এসেছেন, তারা ক্লিয়ারলি সেখানে বর্ণনা করেছেন তারা কিভাবে দেখেছেন, তারা তারা যে টুনটু সেনকে যে হত্যা করা হয়েছে, সেই টুনটু সেনকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে খুন করা হয়েছে, কিভাবে তাদেরকে অ্যাবডাক্ট করা হয়েছে, কিভাবে টর্চার করা হয়েছে, এত শত প্রমাণ থাকার পরে এই তেইশ তারিখে প্রোগ্রাম শেষ করে তিনি চব্বিশ তারিখে যেতে পারবেন না, তারপর সুপুরের রেসপন্সিবিলিটি নিয়ে কথাবার্তা, এগুলোর কারণে এত বড় রায়টা পরাজিত হবে, এটা আমরা মেনে নিতে পারবো না।
এগারো এবং বারো নম্বর অভিযোগে তারা নিজেরা নির্যাতিত হয়েছেন, তিনজন মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছে ওখানে। অবান্তর একটা প্রশ্ন। এখন আমাদের যে প্রত্যাশা সেটা হলো, সেই শুরুতে আবার আমরা যেটা বলেছিলাম যে আসলে প্রধান বিচারপতি কি বলেছেন কি বলেননি সে ব্যাপারে আমরা আসলে অতটা
আমরা পত্রিকাতে যা রিপোর্ট এসেছে সেটার প্রেক্ষিতে আমরা বলেছি, এক্স্যাক্টলি
নিশ্চিত নই। আমরা রিপোর্টের ভিত্তিতে যেহেতু যেহেতু একজন কুখ্যাত যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধী, সেই ক্ষেত্রে আমরা উদ্বেগজনক জায়গা থেকে আমাদের এই বক্তব্য আমরা স্পষ্টভাবেই আমরা আপিলেট ডিভিশনকে বিতর্কিত করতে চাই না, প্রধান বিচারপতিকে বিতর্কিত করতে চাই না, কিন্তু আমরা চাই মীর কাসিমের ফাঁসি।
বক্তব্য দিয়েছি, কিন্তু আমরা আমাদের ফাঁসি শেষ।
সর্বশেষ কথা হচ্ছে মীর কাসিমের ফাঁসি, এটাই হলো আমাদের সর্বশেষ কথা।
যাই হোক, আমার মনে হয় আমরা আর আমাদের বক্তব্য দীর্ঘায়িত না করি, আমরা সম্ভবত অনেকটুকু সময় আমরা নিয়েছি, তবে আমাদের জিসটুকু আমাদের ধারণা আমরা দর্শকদের কাছে পৌঁছেছি।
হয়ে গেছে।
আপনারা যারা শুনলেন আপনাদের সবাইকে আমাদের দুজনের পক্ষ থেকে এবং ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ।